কোটা বিরোধী আন্দোলন, চট্টগ্রামে পুলিশের লাঠিচার্জ। এদিকে বিএনপির আন্দোলন শেষ হয়ে যায়নি বললেন আমির খসরু। জানাবো চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে বাধা কোথায়। এদিকে কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী বানানোর চেষ্টায় বিএনপি বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষে জানাবো পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে রাবি শিক্ষার্থীদের রেল লাইন অবরোধ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা বিরোধী আন্দোলন, চট্টগ্রামে পুলিশের লাঠিচার্জ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে লাঠিচার্জ করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকাল 5:15টার দিকে মিছিল নিয়ে নগরের টাইগার পাস এলাকা অবরোধ করতে গেলে এই ঘটনা ঘটে। এই সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান, আহত হন কয়েকজন। এই সময় আহত হয়ে এক ছাত্রীর রাস্তায় লুটিয়ে পড়েন। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার খবর পাওয়া গেছে। এর আগে দুপুর 2:30টা থেকে চট্টগ্রামের বটতলী রেল স্টেশনে অবস্থান নেন তারা। পরে বিকাল 4:30টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে টাইগার পাস সড়ক অবরোধের জন্য গেলে পুলিশ তাদের পথ রোধ করে পুলিশের বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে চাইলে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে পুলিশ। পরে শিক্ষার্থীরা পুনরায় সংগঠিত হয়ে 2 নম্বর সড়ক ও মোড়ে অবস্থান নিলে ফের ছত্রভঙ্গ করে পুলিশ। এই সময় আন্দোলনকারীরা কয়েকজন রাস্তায় শুয়ে পড়েন। পরে ফের একত্রিত হয়ে 2 নম্বর গেট অবরোধ করেন তারা। সর্বশেষ সন্ধ্যা 7:15টায় শিক্ষার্থীরা পুরো 2 নম্বর রোড অবরোধ করে বিক্ষোভ করছেন। এদিকে চবির 1 নম্বর গেটে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মুখলেসুর রহমান বলেন, শিক্ষার্থীদের উপর কোনো লাঠিচার্জ করা হয়নি, তাদের আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য আটকানো হয়েছে, কোনো শিক্ষার্থী আহত হননি। বিএনপির আন্দোলন শেষ হয়ে যায়নি বললেন আমির খসরু। 20 থেকে 30 লাখ লোকের সমাবেশ ভণ্ডুল করে দিলে কোনো আন্দোলন শেষ হয়ে যায় না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের মানুষ চলমান আন্দোলনের মাধ্যমে তা প্রমাণ করেছে। আমির খসরু বলেন, অনেকের প্রশ্ন থাকে যে আন্দোলন আবার কবে শুরু হবে, কর্মসূচি আবার কবে হবে। একটা জিনিস পরিষ্কার করা দরকার, আন্দোলন চলমান আছে। আপনি যদি 20 থেকে 30 লাখ লোকের সমাবেশে টিয়ার গ্যাস ও গুলি করে মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে, আমি বলবো আন্দোলন শেষ হয়ে যায়নি, আন্দোলন চলমান আছে। দেশের মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। 95% লোক আমাদের আন্দোলনে যুক্ত হয়েছেন। যারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছে তারা আজকে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত। বৈঠক প্রসঙ্গে আমির খসরু বলেন, চলমান যুগপৎ আন্দোলনে আরো গতি সৃষ্টি করার জন্য আমরা আজ সহযোগীদের নিয়ে আগামী দিনের কর্মসূচি প্রণয়নে দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা কি করতে পারি, সেই আন্দোলনের সফল সমাপ্তি কিভাবে করতে পারি সেটা নিয়ে আলোচনা করছি। বিস্তারিত আলোচনা হয়েছে বৈঠকে।
চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে বাধা কোথায়? নির্বাহী আদেশে কারাগারে বাইরে রয়েছেন আদালতে দণ্ডপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দফায় দফায় বাড়ছে তার দণ্ড স্থগিতের মেয়াদ। বিভিন্ন রোগে আক্রান্ত খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে চায় পরিবার ও দল। এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে বারবার সরকারের কাছে আবেদন জানানো হলেও সাড়া মিলছে না। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, the code of criminal procedure বা ফৌজদারি কার্যবিধির 401 ধারা অনুযায়ী দুই শর্তে বাসায় থেকে চিকিৎসা গ্রহণ ও দেশের বাইরে যেতে পারবেন না। নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে মুক্তি দেওয়া হয়েছে। তার পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির 401 ধারায় যে আবেদন নিষ্পত্তি হয়েছে, এখন সে আবেদনের উপর আর কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, শুধু মেয়াদ বাড়ানো ছাড়া। এছাড়াও বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের ক্রম অবনতির জন্য সরকারকে দায়ী করেছেন বিএনপি। দোষারোপ করা হচ্ছে আইনমন্ত্রীকেও। সরকারও আইন কানুনের দোহাই দিয়ে খালেদা জিয়াকে বিদেশে না পাঠানোর সিদ্ধান্তে অনড়। তবে যে আইনে বিএনপি নেত্রীকে মুক্তি দেওয়া হয়েছে, একই আইনে তাকে বিদেশে পাঠানোর সুযোগ রয়েছে বলে জানিয়েছেন কোনো কোনো আইনজীবী। তারা বলেছেন এটি সরকারের সদিচ্ছার বিষয়। তবে যে কোনো বা কোনো কোনো আইনজীবী বলেছেন ফৌজদারি কার্যবিধির যে ধারায় খালেদা জিয়ার দণ্ড স্থগিত রাখা হয়েছে সে অনুযায়ী তাকে বিদেশে পাঠানো যাবে না। প্রথমে এই সুবিধা বন্ধ করে তাকে ফের জেলে যেতে হবে, এরপর নতুন করে বিদেশে নিতে আবেদন করলে সেক্ষেত্রে সরকার বিবেচনা করতে পারবে। দুই মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া কারাবন্দী ছিলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেন বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার 5 নম্বর বিশেষ আদালত। রায় ঘোষণার পর খালেদা জিয়াকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগারে বন্দী রাখা হয়। এরপর ওই বছরের 30 অক্টোবর এই মামলার আপিলে তার আরও 5 বছরের সাজা বাড়িয়ে 10 বছর করেন হাইকোর্ট। একই বছরের 29 অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে 7 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন একই আদালত। রায়ে 7 বছরের কারাদণ্ড ছাড়াও খালেদা জিয়াকে 10 লাখ টাকা জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ী আরও 6 মাসের কারাদণ্ডের আদেশ দেন। 2020 সালের মার্চে করোনা মহামারী শুরু হলে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাহী আদেশের দণ্ড স্থগিত করে কারাবন্দী খালেদা জিয়াকে সরকার শর্ত সাপেক্ষে 25 মার্চ থেকে 6 মাসের জন্য মুক্তি দেয়। এরপর পরিবারের আবেদনে দণ্ড স্থগিতের মেয়াদ বেড়েছে 8 বার। 2020 সাল থেকে এই পর্যন্ত খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে মোট 9 বার আবেদন দেওয়া হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানানো গেছে। এরপর পরিবারের আবেদনে দণ্ড স্থগিতের মেয়াদ বেড়েছে 8 বার। 2020 সাল থেকে এই পর্যন্ত খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে মোট 9 বার আবেদন দেওয়া হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানা গেছে। সব আবেদনেই তারা খালেদা জিয়ার স্থায়ী মুক্তি ও বিদেশে নিয়ে চিকিৎসার সুযোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। সপরিবারে আবেদনের পর এ বিষয়ে মতামতের জন্য তা আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। আইন মন্ত্রণালয়ের মতামত সহ প্রস্তাব প্রধানমন্ত্রীর অনুমোদনের জন্য বা অনুমোদনের পর প্রজ্ঞাপন জারি করে সুরক্ষা সেবা বিভাগ। খালেদা জিয়ার দণ্ড স্থগিত ও মেয়াদ বাড়ানোর প্রজ্ঞাপনে বলা হয়, সাজাপ্রাপ্ত কয়েদি খালেদা জিয়ার মুক্তির বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন ও বিচার বিভাগের আইনগত মতামতের আলোকে the court of criminal প্রসিডিওরের ধারা 401(1) দেওয়া ক্ষমতা বলে দুই শর্তে ঢাকায় নিজ বাসা থেকে চিকিৎসা ও দেশের বাইরে যেতে পারবেন না। তার খালেদা জিয়ার দণ্ডাদেশ 25 মার্চ থেকে 6 মাসের জন্য স্থগিত করা হলো। দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানান শারীরিক জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। অসুস্থতা বাড়লে মাঝে মধ্যে তাকে নিতে হচ্ছে হাসপাতালে। সম্প্রতি তার হৃদযন্ত্রে বসানো হয়েছে পেসমেকার। শারীরিক অবস্থার অবনতি হলে গত 8 জুলাই ভোর 4টা 20 মিনিটে জরুরি ভিত্তিতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি এই হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন। খালেদা জিয়ার মুক্তির ক্ষেত্রে পরিবার ও দলের দাবির বিষয়ে জানতে চাইলে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেন, দেখেন, আমি একটা কথা বুঝতে পারছি না, খালেদা জিয়া মুক্ত, এই মুক্ত মানুষকে আবার কি করে মুক্তি দেব, আমি তো বুঝে উঠতে পারছি না। তবে খালেদা জিয়াকে কেন বিদেশে পাঠানো যাচ্ছে না সে ব্যাখ্যা তুলে ধরে এর আগে আইনমন্ত্রী সাংবাদিকদের বলেছিলেন, যেহেতু ফৌজদারি কার্যবিধির 401 ধারায় যে আবেদন ছিল সেটি নিষ্পত্তি হয়েছে, 401 ধারায় তাকে মুক্তি দেওয়া হয়েছে, এখন সেই আবেদনের উপরে আর কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, এটির পুনর্নিষ্পত্তি করার কোনো অবকাশ নেই, শুধু মেয়াদ বাড়ানো ছাড়া। এর বাইরে আইনিভাবে আমাদের কিছু করার নেই। তিনি বলেন, বিদেশে যেতে পারবেন না বলে আগেই শর্ত দেওয়া ছিল, এখন সেটিকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই, যা আছে 401 ধারায়। 1898 সালে ফৌজদারি কার্যবিধির 401 ধারা অনুযায়ী সরকার চাইলে বিনা শর্তে বা শর্ত সাপেক্ষে কারো দণ্ড স্থগিত বা মওকুফ করতে পারে, স্থগিতাদেশের সময় বাড়াতে পারে, আবার শর্ত ভাঙলে স্থগিতাদেশ বাতিলও করতে পারে। এই ধারায় উপধারা আছে 6টি। উপধারা 1-এ বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো অপরাধের জন্য দণ্ডিত হলে সরকার যে কোনো সময় বিনা শর্তে বা শর্তে তার দণ্ড স্থগিত অংশ বিশেষ বা পুরোপুরি মওকুফ করতে পারবে। উপধারা 2-এ বলা আছে, কোনো দণ্ড স্থগিত বা মওকুফ করতে সরকারের কাছে আবেদন করা হলে সরকার দণ্ড প্রদানকারী বিচারকের মতামত নিতে পারে এবং বিচারের নথি পাঠানোর নির্দেশ দিতে পারে। উপধারা 3-এ বলা আছে, যেসব শর্তে দণ্ড স্থগিত বা মওকুফ করা হয়েছে কোনোটি পালন করা হয়নি মনে করলে সরকার সাজা স্থগিত বা বাতিলের আদেশ বাতিল করতে পারবে। সেক্ষেত্রে পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবে এবং দণ্ড ভোগ করার জন্য তাকে জেলে পাঠানো যাবে। উপধারা 4 অনুযায়ী দণ্ড স্থগিত বা মওকুফ করার শর্তে এমন হবে যা পূরণে সে স্বাধীন থাকবে। এই ধারার আবার কয়েকটি উপধারা আছে, সেখানে বলা হয়েছে, কোনো ফৌজদারি আদালত কোনো আদেশ দিলে তা সেই ব্যক্তির স্বাধীনতা খর্ব করতে পারবে বা তার সম্পত্তির উপর দায় আরোপ করতে পারে। উপধারা 5 অনুযায়ী এই ধারা যে ব্যক্তির উপর বা যে ব্যক্তির উপর করা হয়েছে তিনি রাষ্ট্রপতির অনুকম্পা প্রদর্শনের অধিকারী থাকবেন। উপধারা 6-এ বলা হয়েছে, সরকার সাধারণ বিধিমালা বা বিধিনিষেধ আদেশ দিয়ে দণ্ড স্থগিত রাখা এবং দরখাস্ত দাখিল ও বিবেচনার শর্তাবলীর বিষয়ে নির্দেশ দিতে পারবে।
কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী বানানোর চেষ্টায় বিএনপি, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সহ কিছু দল আন্দোলনকে সমর্থন জানিয়েছে। শিক্ষার্থীদের রাজনৈতিক ফাঁদে ফেলে আন্দোলনের ব্যর্থতা পেছনে রেখে নতুন আন্দোলন পায়তারা করছে। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে বিএনপি। ফখরুল বলেছেন, মুক্তিযোদ্ধাদের কোটার দরকার নেই, তাদের মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান নেই। কোটা বিরোধিতা করে বিএনপি মুক্তিযোদ্ধা বিরোধী তার প্রমাণ আবারও দিয়েছে। কাদের বলেন, কোটা সংস্কারের বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ 4 সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করে আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছিলাম। বিষয়টি নিয়ে যখন বিচারিক প্রক্রিয়া চলমান, তার প্রতি কোনো প্রকার সম্মান না করে আন্দোলনকারীরা বাংলা ব্লকেট নামে মানুষকে কষ্ট দিচ্ছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।